জালিয়াতি ও প্রতারণার দায়ে মার্কিন আদালতে অভিযুক্ত হওয়ার পর নিজ দেশেই তোপের মুখে ভারতীয় ধনকুবের Gautam Adani.
મને ખૂબ આનંદ છે કે આજે મને મારા વતનમાં.
এবার আদানি গ্রুপের সঙ্গে বিমানবন্দর ও জ্বালানি প্রকল্পের দুটি চুক্তি বাতিলের ঘোষণা দিলেন কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো। স্থানীয় সময় বৃহস্পতিবার দেশটির পার্লামেন্টে তিনি বলেন, আদানি গ্রুপের দুর্নীতির বিষয়ে নিশ্চিত প্রমাণ বা বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া গেলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
In the face of undisputed evidence or credible information on corruption, I will not hesitate to take decisive
Kenya সরকার এখন বিমানবন্দর ও জ্বালানি প্রকল্পের জন্য নতুন অংশীদার খুঁজতে কাজ শুরু করবে বলেও জানান তিনি।
Accordingly, I now direct, in furtherance undisputed evidence or
তার এই বক্তব্যে জোরালো সমর্থন জানান পার্লামেন্টে উপস্থিত সদস্যরা।
মিত্র দেশগুলো আমাদের কাছে কিছু তথ্য সরবরাহ করেছে।
credible information on corruption, I will not hesitate to take decisive action.
সেগুলোর উপর ভিত্তি করে অবিলম্বে ক্রয়াদেশ বাতিল করতে যোগাযোগ এবং খনিজ ও জ্বালানি মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে।
Accordingly, I now direct, in furtherance of the principle.
কেনিয়ার প্রধান বিমানবন্দরে একশো পঁচাশি কোটি মার্কিন ডলার বিনিয়োগের পরিকল্পনা করেছিল Adani group. ত্রিশ বছরের জন্য বিমানবন্দর পরিচালনায় কেনিয়া সরকারের সঙ্গে চুক্তি করে আদানি। এছাড়া বিদ্যুৎ সঞ্চালন লাইন নির্মাণের জন্য জ্বালানি মন্ত্রণালয়ের সঙ্গে তিয়াত্তর কোটি ষাট লাখ ডলার মার্কিন ডলারেরও একটি চুক্তি হয়। বিমানবন্দর প্রকল্পের অধীনে নতুন রানওয়ে এবং জোমো কেনিয়াট্টা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উন্নত যাত্রী টার্মিনাল নির্মাণের পরিকল্পনা ছিল শীর্ষ এই ধনকুবেরের প্রতিষ্ঠানের। তবে বিমানবন্দরের চুক্তি নিয়ে গেল সেপ্টেম্বরে ধর্মঘট শুরু করেন কর্মীরা। তাদের আশঙ্কা, চুক্তির কারণে অনেকেই চাকরি হারাতে পারেন। এদিকে সরকারের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন কেনিয়ার নাগরিকরা।
I'm happy that our very own president is seeing the sense in this.
আমি খুব খুশি হয়েছি যে আমাদের প্রেসিডেন্ট এ সিদ্ধান্ত নিয়েছেন।
Any scammer, any looter, anybody who is coming in the name of a private developer, a private investor, who is out to taint the name of
কোনো দুর্নীতিবাজ বা লুটপাটকারী বেসরকারি সংস্থার নামে এসে কেনিয়াকে কলঙ্কিত করতে পারবে না। president একদম সঠিক কাজ করেছেন।
গত বছর জানুয়ারিতে এক সপ্তাহেই প্রায় দু হাজার পাঁচশো কোটি ডলারের ব্যক্তিগত ধন সম্পদ উধাও হয়ে গেছে আদানির। সে সময় নিউ ইয়র্ক ভিত্তিক প্রতিষ্ঠান হিন্ডেনবার্গ রিসার্চের এক প্রতিবেদন প্রকাশের পর গৌতম আদানির মালিকানাধীন বিভিন্ন কোম্পানির শেয়ারে ধস নামে। প্রতিবেদনে আদানির বাণিজ্যিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে কর্পোরেট জগতের ইতিহাসে সবচেয়ে বড় ধোঁকাবাজির অভিযোগ ওঠে। তবে অত্যন্ত ক্ষোভের সঙ্গে এই রিপোর্টের প্রতিবাদ জানায় Adani group. তাদের বিরুদ্ধে আনা অভিযোগও অস্বীকার করে কোম্পানিটি। হিন্ডেনবার্গ রিসার্চের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছিলেন Gautam Adani. মৌসুমী সাথী, সময় সংবাদ।